চ্যারিটেবল ট্রাস্ট তার মাধ্যম দিয়ে আমি বারণের সান্তন ছাত্র মহাশয়ের কাছে আবেদন করেছিলাম যে বিষয়টা একটু দেখার জন্য এবং তিনি আমাদের সেই অ্যাপ্লিকেশানে সাড়া দিয়ে মাতাসিনার চ্যারিটেবল ট্রাস্ট বলার মাধ্যম দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে যে বাচ্চাটা যাতে সুস্থভাবে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং সেই সহযোগিতার হাত আমরা পেয়ে আমরা তার হাত মাছ পেয়ে তার পরিবারের হাতে আমরা ষাট লক্ষ টাকার একটা চেক আজকে দিলাম লাস্ট দু মাস ধরে অনেক ফান্ড রেজিং এর অনেক কিছু ভুল তথ্য বা ভুল নিউজ সরানোর জন্য আমরা ফান্ড রেজিংটা সেভাবে তুলতে পারছিলাম না দু মাস ধরে তো আমরা এখানে অনেক দিন আগের থেকে জানিয়েছি প্রথম থেকেই এখান থেকে অনেক চেষ্টার পরে আজকে ওনাদের মাধ্যমে আমরা প্রায় যেটা রিমেনিং অ্যামাউন্ট আমাদের বাকি ছিল ষাট লক্ষ টাকা দু মাস কিছুতে আগাম ভিডিও করেছিলাম আশি লক্ষ টাকার প্রয়োজন ছিল তারপর অনেক কিছু চেষ্টা করে ফলে নাম কিছুটা জোগাড় করা এবং সাত লক্ষ টাকার মতো যেটা আমরা এখান থেকে ওটা মাতৃ সেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকে ষাট লক্ষ টাকার আটটি চেক ওর মা বাবার হাতে তুলে দেওয়া হচ্ছে কারণ সকলেই আমরা জানি তো একটা বিরল রোগে আক্রান্ত যেটার জন্য একটা ফরেন থেকে একটা ইঞ্জেকশন আনতে হবে এবং সেটা ইনজেক্ট করলেই ও আস্তে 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 স্বাভাবিক অবস্থা থেকে তো সেখান থেকে আমি মনে করি